হ্যাঁ,
হুম, বলো।
তুমি বল আগে।
অভিমন্যু, বলো
হ্যাঁ, কি বলবো?
বলো তোমার চ্যানেলে সবাইকে স্বাগতম।
আমার চ্যানেলে সবাই স্বাগতম।
বলো বন্ধুরা কেমন আছো?
বন্ধুরা কেমন আছো?
তুমি তো কথা বলতে পারো বাবা।
কিন্তু এত কথা বললাম পারি না।
আচ্ছা, এটা কোথায় গিয়েছিলে বলো তো?
তো আমি হচ্ছে রাজশাহী, আমার দাদুর আমার আমার দাদু হ্যাঁ আমার রাজশাহী দাদুর বাড়ি আমি গিয়ে একটু পার্কে গিয়েছিলাম।
দাদুর বাড়ি। আচ্ছা, পার্কটা অনেক সুন্দর ছিল না?
হুম,
কত মজা করেছো, কত খেলা করেছো, তাই না?
হ্যাঁ,
মানে স্লিপারে উঠেছো, অনেকগুলো স্লিপার ছিল।
না কোনো তো ভাঙা।
হুম, একটা ভাঙা ছিল, কিন্তু একটা থুই আর একটাতে উঠছিলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাও একটু কি ভাঙা ছিল।
আচ্ছা, অনেকগুলোর মধ্যে তো একটা ভাঙা থাকতেই পারে।
হুম, তা তো।
দেখো তোমাকে ধরেই রাখা যাচ্ছিল না, একটাতে একটার পর একটা উঠছিলা, অন্ধকার ছিল তাই না? তারপরে তো তুমি ভয় পাচ্ছিলা না, কারণ জায়গাটা অনেক সুন্দর ছিল, অনেক বড় এরিয়া জুড়ে।
হুম, এখন বাই বাই।
তারপরে
হুম
আমি তো ভিডিও করব, কিন্তু তোমাদের হাঁটার সঙ্গে আমি হেঁটে, কারণ তুমি দৌড়াচ্ছিলে তো আমি হাঁটতেই পারছিলাম না। ফোন নিয়ে একবার এদিকে দৌড়াই ওদিকে দৌড়াই, অভিমন্যু তো আগে আগে চলে যায়। দেখো
হুম, আমার গরম লাগতেছে।
তারপরে ওই যে একটা অভিমন্যু তো বোর হয়ে চলে গেছে। অভিমন্যু তো ভিডিওতে কথাই বলতে চায় না, যখন ভিডিও করতে চাই কথা বলতে চায় না, রেকর্ড করতে চাইলে কথা বলতে চায় না, কিন্তু ভিডিও করবে কিন্তু কথা বলবে না। তবে জায়গাটা অনেক সুন্দর ছিল। এই সাইডটাতে অনেক গাছ ছিল, ফুল গাছ, ফুলও ধরেছিল এবং অনেক স্লিপার ছিল খেলার জন্য বাচ্চাদের। অভিমন্যু অনেক মজা করে খেলেছে।
ওই পাশটা দিয়ে মানে হাঁটার রাস্তা আছে, চিকন রাস্তা। এই যে এই সাইডটা দিয়ে আমরা এসেছি। ওই পাশটাতে কিন্তু একদমই নদী, জল ভরা থাকে, পদ্মা নদী। কিন্তু তখন জল ছিল না, তবে বর্ষার সময় কিন্তু অনেক জল হয়। অভিমন্যু কি যে করবে বুঝেই পাচ্ছে না। অভিমন্যু দেখো তুমি কিভাবে হাঁটছো, এখানে দৌড়াচ্ছ, কি করবে তোমার মাথায় খেলছিল না। একবার এদিকে যাও, একবার ওদিকে যাও। এই পাশটাতে গাছগুলো অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে। অভিমন্যুর বাবার সঙ্গে আর একটা কাকাইয়ের সঙ্গে যাচ্ছিল, আর আমি পিছনে ভিডিও করছিলাম। অভিমন্যু দেখো কি সুন্দর করে খেলছিলা, অনেক মজা পেয়েছো না এটাতে চড়ে?
কি বাবা? হুম হুম
শব্দ হচ্ছিল, ওটা নড়ছিল তাই না?
হুম তাবুক তাবুক
টকবক টকবক।
তাবুক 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 আবুক আবুক আবুক।
আচ্ছা বলো, সবাইকে বাই দিয়ে দাও। এদিকে আসো তো অভিমন্যু।
বাই।
এই যে এখানে চড়ে পা ছড়াচ্ছিলে, পা নড়াচ্ছিলে বসে বসে। এই লাইটটা অনেক সুন্দর ছিল না?
হ্যাঁ, আবার গুড়মুড়, আবার গুড়ু গুড়ু।
<laughs> ওকে, তো এই ছিল এই ছিল অভিমন্যুর এই হচ্ছে পার্কে ঘোরার ভিডিওটা। তো আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অভিমন্যু চ্যানেলে স্বাগতম। ধন্যবাদ।